সাবেক রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদবেদের হুমকির জবাবে রাশিয়ার কাছাকাছি অঞ্চলে দুটি পারমাণবিক সাবমেরিন মোতায়েনের নির্দেশ দেওয়ার কথা জানিয়েছে মার্কিন ডোনাল্ড ট্রাম্প শুক্রবার ট্রাম্প এই নির্দেশ দেন বলে জানিয়েছে সংবাদ সংস্থা রয়টার্স তবে ঠিক কোন অঞ্চলে এই সাবমেরিন মোতায়েন করা হবে তাই স্পষ্ট করেনি তিনি সোশ্যাল মিডিয়ায় দেয়া এক পোস্টে মেদবেদেবের বক্তব্যকে অত্যন্ত উস্কানিমূলক অভিহিত করে ট্রাম্প বলেন তার এই বোকামি এবং উস্কানিমূলক কথাগুলো কেবলই সাধারণ বক্তব্যের চেয়েও যদি বেশি কিছু হয় তাই আমি দুটি পারমাণবিক সাবমেরিনকে উপযুক্ত অঞ্চলে মোতায়েন করার নির্দেশ দিয়েছি রয়টার্সের প্রতিবেদনে বলা হয় দু সালে রাশিয়া ইউক্রেনে কয়েক হাজার সেনা পাঠানোর পর থেকেই কেমলিনের সবচেয়ে স্পষ্টবাদী পশ্চিমা বিরোধী মুখপাত্রের একজন হয়ে উঠেছেন মেদভেদেব ট্রাম্প আরও বলেন কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং তা অপ্রত্যাশিত পরিণতির দিকে নিয়ে যেতে পারে তবে আমি আশা করি এটি এমন কোনো ঘটনা হবে না প্রতিবেদনে আরও বলা হয় গত মঙ্গলবার রাশিয়ার কাছে ইউক্রেনের যুদ্ধবিরতি রাজি হওয়ার জন্য দশ থেকে বারো দিন সময় আছে বলে উল্লেখ করেন ট্রাম্প দেন নিষেধাজ্ঞার হুমকিও এরপর থেকে রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান বিভিন্ন সময় ট্রাম্পকে কটাক্ষ করে বলেছেন এমনকি ইউক্রেনের যুদ্ধবিরতির জন্য নিজস্ব শর্ত নির্ধারণকারী মস্কো ট্রাম্পের সময়সীমা মেনে চলার কোন লক্ষণ দেখায়নি ট্রাম্প মেদবেদেবকে তার কথার দিকে নজর রাখতে বলার পর সম্প্রতি মেদবেদেব মার্কিন প্রেসিডেন্টের বিরুদ্ধে আলটিমেটামের খেলায় লিপ্ত হওয়ার অভিযোগ আনেন এবং তাকে মনে করিয়ে দেন যে রাশিয়ার কাছে সোভিয়েত যুগেই পারমাণবিক হামলার ক্ষমতা ছিল